আমরা চলেছি পলাশের সন্ধানে। ন্যাশনাল হাইওয়ে এইটিনের রাস্তা বেয়ে, সাথে চারু, কুঞ্চু, তার সাইকেল। ইউটিউব খুললেই তো এখন পলাশের ছড়াছড়ি। পুরুলিয়ায় পলাশ দেখার মতো বিভিন্ন জায়গা রয়েছে। তো আমাদের সামনে রয়েছে একটি জায়গা, এই পলাশ ফুল, বিশাল গাছ।
বসন্তের আগাম বার্তা দেওয়া পলাশ, শিমুলের সঙ্গ দেওয়া পলাশ, কালো কমলার মেলবন্ধনে উন্মুক্ত নীল আকাশে উঁকি দেওয়া পলাশ, নিতান্তই গ্রাম্য জীবনে রঙের ভেলা ভাসানো পলাশ।
তো চলুন আমরা সেই জায়গায় যাই। কুঞ্চু, আমরা কোথায় যাচ্ছি?
আমরা পলাশ ফুল তুলতে যাচ্ছি।
বাহ, আর এই তোমার সাইকেল, একটু সাইকেলটি দেখাও তো। এটিও কিন্তু একটা দারুণ দেখার জিনিস। এটি এটি কি? এটি এটি চাবি নাকি? এটা তুলে দিলে কি হলো, বন্ধ না? এবারে দেখাও, দেখাও কি কি দেখাবে। এই এই বিভিন্ন দিকেই রয়েছে পলাশ ফুল, এইখানেও রয়েছে।
এই যে অন
তো আমরা আরো বেশি করে যেখানে আছে সেই জায়গাতে যাব।
আর এই
এই আমরা পৌঁছে গেছি পলাশের ঠিকানায়, পলাশ ঘেরা জায়গায়। চারিদিকেই শুধু কিন্তু পলাশ গাছ, পলাশে ঘেরা জায়গা। কিন্তু কোনো কোনো পলাশ গাছে পলাশ ফুল হয়নি, কোনোটিতে হয়েছে এই ধরনেরই। এইখানে যেমন খুব সুন্দর পলাশ ফুলগুলি। বাহ, এই তো তোলা শুরু। বাহ, <laughs> দেখ কি সুন্দর স্ট্রাকচার না? হ্যাঁ, এটা কিসের মতো দেখাচ্ছে বল দেখি।
হুম।
ঠিক এই দিক থেকে যদি দেখিস, দেখ পাখির ঠোঁটের মতো না?
এটা
দেখ সেই টিয়া পাখির ঠোঁটটি লাল।
হ্যাঁ।
<laughs> দেখ দেখি ভিতরে কি কি আছে, ভিতরে কি আছে। হ্যাঁ দেখ, ওই যে কি বার হচ্ছে এটা বল দেখি।
হুম।
আচ্ছা, এটা কোনটা কি হচ্ছে বলতো?
এটা হচ্ছে স্টিগমা, এটা হচ্ছে স্টাইল, আর ভিতরে আছে ওভিউল।
আচ্ছা, স্টাইল, ওভিউল, ওভারি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, আমরা যেটা বাংলায় বলি পুংকেশর চক্র নাকি? এই যে রেণু আছে, পুংকেশর চক্র, গর্ভকেশর চক্র একটাতেই নাকি?
হুম হুম।
সত্যি দারুণ, একবারে দারুণ সৌন্দর্য এই পলাশ ফুলের। তো চারু হাতে করে তুলতে পেরেছে। আর কুঞ্চু, কুঞ্চু দেখি পাচ্ছে কিনা, দেখি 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 নাগাল পাচ্ছে কিনা, দেখি জাম্প জাম্প। হ্যাঁ বাহ, এই তো একদম সতেজ পলাশ ফুল। এই মাথায় গুঁজবি নাকি পলাশ ফুল? হ্যাঁ দেখি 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 দেখি, কুঞ্চুর এইখানে গুঁজবো, কুঞ্চুর কুঞ্চুর কানে দেবো আমি পলাশ ফুল। দেখি, এই আরেকটা আরেকটা, এই যে দারুণ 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 দারুণ। হ্যাঁ বাহ, দারুণ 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 দারুণ। এই উপরের দৃশ্যটি যেমন, এই নিচের দৃশ্যটিও কিন্তু দারুণ একবারে, এক লাল বিছানা।
মনে হচ্ছে শুয়ে যায় নাকি ফুলের বিছানা। বাহ,
সংস্কৃতে কিংশুক, মণিপুরীতে পাংগোং। এই পলাশ দেখা যায় ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা সহ দক্ষিণ পূর্বের দেশগুলিতে।
নির্জন নিভৃত জায়গায় কি সুন্দর বেড়ে উঠেছে। এই যে কাণ্ডগুলি দেখছেন, এটিও কিন্তু পলাশ গাছেরই কাণ্ড। দারুণ বড় পলাশ গাছ, দুটিই কিন্তু পলাশ। ওই দেখুন লাল লাল ফুল, লাল লাল পলাশ ফুল। এই পলাশ ফুল বিশাল গাছ। এই গাছটিতে দুই ফুল, কোনো কিন্তু পাতা দেখা যাচ্ছে না, শুধুই পলাশ ফুল। ওই দিকে ডুবন্ত সূর্য আর এই পলাশ, শুধুই পলাশ।
রূপ দিয়ে সে হৃদয় কাড়ে, মাতাল করে সবার প্রাণ, যদিও তার নেই তো কোনো মন মাতানো নিজের ঘ্রাণ। পায়ের তলায় পিষ্ট হয়ে কতই করে আর্তনাদ, অবহেলায় যায় হারিয়ে কত ফুলের বাঁচার স্বাদ। মনের ব্যথা মনের মাঝে চেপে চেপেই বিলীন হয়, ফুলদানিতে স্থান না পেয়ে নিজে নিজেই হচ্ছে ক্ষয়।
বা এই তো অনেক হয়েছে। বাহ,
আমার সামনে একটা দেখতে পেলাম।
সামনেই ছিল। হুম, এখন ব্যাটারি ডাউন। লাইট জ্বলছে কি? এই লাইট। আর হর্ন চলবে কি? হর্ন। আবার এই যে ফ্রন্ট লাইট, এইখানে ফ্রন্ট লাইট। আর কোথায় কি আছে? এগুলো সাইড লাইট নাকি? আরে বাস, এই যে সাইড ইন্ডিকেটার, পিছনেও সাইড ইন্ডিকেটার।
ফুলদানিতে স্থান না পেলেও এই ফুলের স্থান বাঙালির মননে, বাংলা সাহিত্যে যথেষ্টই রয়েছে। কবি নজরুলের হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল কবিতায় গানে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ওরে গৃহবাসী গানটি তো দোল এবং এই পলাশকে নিয়েই, যেখানে রয়েছে রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে কবিতার অংশটি।
তো বা ফুল, একদম ফুল। চলো চলো এবার বাড়ি চলো। আর এই আমরা বাড়িতে পৌঁছালাম, আর এই আমাদের পলাশ ফুল।
আর আমাদের এখন পলাশ ফুল করা হবে।
তো কেমন লাগলো আমাদের আজকের আউটিং অবশ্যই মতামত জানাবেন।
Please like and subscribe our channel.
And Kunchu, do you want to tell something?
আমি চালুকে বলবো যে যে আমি এই যে আমার মাথায় ফুলগুলো ঢালে দে।